দেশের গণতন্ত্র এখানে মেডিকেলে বন্দি। আমরা চাই আমাদের নেত্রী ভালো হয়ে আবার আমাদের মাঝে, আমাদের রাজনীতির ময়দানে ফিরে আসুক, এটাই প্রত্যাশা করি। চট্টগ্রাম রাউজান থেকে আসছি। আমাদের গণতন্ত্রের মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক দিন যাবৎ অসুস্থ। অ্যাকচুয়ালি ওনাকে তো ভিতরে গিয়ে দেখতে পারবো না, এখানে আসি দেখে মনটা একটু ইয়ে করতে চাচ্ছি আর কি। এখানে মনে হচ্ছে যে আমরা তো ইনশাল্লাহ বাংলাদেশের 18 কোটি জনগণই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করতেছে। আমি এটাই আশা করি আমার নেত্রী সুস্থ হয়ে আবার আমাদের রাজনীতির ময়দানে ফিরে আসতে পারবে।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা দেখতে আসছিলাম, তো এমনি তো দেখতে পাবো না, ভিতরে তো ঢোকার কোনো নিয়ম নেই। তারপর দেখতে মানে মনে মানতেছে না। তারপরেও আমরা দোয়া করতেছি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা আমাদের মাঝে আগের মতো ফিরে আসুক। না দেখে তো আসি দেখলাম তো আসলে তো এমনি তো কোনো ইয়া নাই, দেখার জন্য তো কোনো চান্স নাই, দেখতেও পারলাম না। এমনি মনে বুঝ দিলাম, এটা একটা মনে সান্ত্বনা দিলাম।